হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্ন পাথরের কেমন দাম। আসলে আপনারা রত্ন পাথর কিনতে গেলে অনেক বিভ্রান্তে পড়ে যায়, কারণ রত্ন পাথর যে কত কোয়ালিটি আছে, কত দামের আছে, সেটা আপনাদের অনেকেরই অজানা। কাজেই আজকে আপনাদের কিছু রত্ন পাথরের বিষয়ে ধারণা দেব যে কত দামের ভিতরে আপনি একটি রত্ন কিনতে পারবেন। দেখেন, রত্নের যেমন কোয়ালিটির ভিতরে দামের পার্থক্য আছে এবং বিভিন্ন রত্নের বিভিন্ন দাম রয়েছে। যেমন মুক্তার সাথে কিন্তু আপনার কখনোই রুবির দামের তুলনা করলে চলবে না, নীলার সাথে আপনার গোমেতের পার্থক্য করলে কখনোই চলবে না। এই প্রতিটা পাথরের নিজ নিজ কোয়ালিটি অনুযায়ী তার দাম নির্ধারিত হয়ে থাকে। তবে একটি বিষয়, যে পাথরের নির্দিষ্ট কোনো দাম নেই বা এটি কোনো লিপিবদ্ধ নেই যে এই পাথরের এই দাম। এটি হচ্ছে মেইন বিষয়। এটি আপনাকে দর কষাকষি করে আপনার কিনতে হবে, সেই সাথে আপনার যাচাই বাছাই করতে হবে যে এটি ভালো কোয়ালিটি না খারাপ কোয়ালিটি, এই বিষয়টি মাথায় রাখতে হবে। যেমন সর্বপ্রথম যদি আমি বলি রুবি পাথরের কথা, কারণ রুবি পাথরটা আমরা বেশি ব্যবহার করি, আর এটি হচ্ছে রবি গ্রহের রত্ন। আর এই রবি গ্রহের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, মানে সবচেয়ে বেশি বলা যায় যে এই রবি গ্রহের ভূমিকা রয়েছে। আর এই রবির রত্ন হচ্ছে রুবি। আর এই রুবি পাথরের দাম কেমন এটি যদি আমি বলতে যাই, তাহলে প্রথমে বলবো এর যে সবচেয়ে লো কোয়ালিটি যদি আপনি নেন তাহলে আপনার 4000, 3000, 4000, 5000 টাকার ভিতরে আপনি নিতে পারবেন, একদম লো কোয়ালিটি, যেটি আপনার পড়লে কোনোই উপকার হবে না বা আপনার কোনো কাজে আসবে না, আপনার টাকাগুলি বেকার যাবে। কারণ সেগুলি হচ্ছে অনেক সময় বলা হয় যে এটি বার্মা রুবি, কিন্তু আসলে বার্মা রুবি না, আপনাদেরকে মিথ্যা কথা বলে এগুলি চালায়। এগুলো হলো কালার ট্রিটমেন্ট করা, হিট ট্রিটমেন্ট করা। অনেক সময় এডি পাথরকে রুবি পাথর বলে চালিয়ে দেয়, বার্মা রুবি বলে চালায়। আসলে এগুলি কোনোটাই আসলে রুবি পাথর না।
এরপরে আপনার যদি একটু ভালোর দিকে যেতে হয় তাহলে আপনার 10-20 এরকম। তারপরে যদি আপনি আরও একটু ভালো কিনতে চান বা বার্মার ভিতরে যান, হয়তো 20-এর উপরে গেলে আপনার সেক্ষেত্রে বার্মার পাথর আপনি নিতে পারবেন, অর্থাৎ লো কোয়ালিটির ভিতর বার্মা পাথর হবে। তা সেটি আপনার 20 থেকে 50-এর ভিতরে আপনি ধরে নেবেন, তাহলে আপনি মোটামুটি একটু ভালো পাথর পাবেন যেটি পড়লে আপনার উপকার হবে। নচেত আপনার অন্যান্য পাথর পরে খুব বেশি ভালো রেজাল্ট পাবেন না। এরপরে যদি বলি, এই রুবি পাথর যদি আপনি লাখের উপরে যান, 1 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত এর দাম আছে। কোয়ালিটি অনুযায়ী, সৌন্দর্য অনুযায়ী, হার্ডনেস অনুযায়ী, গ্র্যাভিটিস অনুযায়ী, এ পাথরের বিভিন্ন বিষয় রয়েছে, কালার অনুযায়ী এর দামের পার্থক্য হয়ে থাকে। যদি আপনি দেখতে ভালো, হার্ডনেস বেশি, গ্র্যাভিটিস বেশি, তারপরে আপনার সব কিছু বেশি, উজ্জ্বলতা বেশি, এরকম যদি দেখে আপনি নিতে চান তাহলে আপনার 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকাও লাগতে পারে। এখন আপনি হয়তো অবাক হয়ে যাবেন যে একটা রুবির এত দাম। দাদা, অরিজিনাল পাথর যেগুলি সেগুলির দামই, কারণ পাথর এত বেশি জন্মগ্রহণ করে না যে এই পৃথিবীব্যাপী মানুষকে সাপ্লাই দিতে পারে। কাজেই এটি কম সংখ্যক মানুষ কিনতে পারে, অল্প ওঠে যেমন তেমনি কম সংখ্যক মানুষও এটি ক্রয় করে থাকে, কারণ এর দাম অনেক বেশি। সেই পরে তারপরে যদি বলি নীলা পাথর, এই নীলা পাথরও অনেক প্রকারের রয়েছে, আর এর প্রকার অনুযায়ী দাম এবং এরও কোয়ালিটি অনুযায়ী দাম রয়েছে। যেমন আপনি ব্যাংকক পাথর যেটি, সেটি আপনি দেখাচ্ছে 4000 5000 টাকার ভিতরে কিনতে পারবেন। আবার যেটি মার্কা নীলা বলা হয়, এটি আপনার 2000 3000 টাকার ভিতরে আপনি নিতে পারবেন। শিলংয়ের ভিতরে গেলে আপনার দেখা যাচ্ছে যে নর্মাল যেটা শিলংই পাথর, একদম নর্মাল যেটা বলা হয় শিলংই পাথর, এটি আপনি দেখা যাচ্ছে যে 10-এর ভিতরে আপনি নিতে পারবেন, 10, 15, 20 এভাবে আপনি নিতে পারবেন। এরপরে যদি একটু ভালো কোয়ালিটি নিতে চান, মোটামুটি আপনার সেটি কাজ করবে এরকম যদি নিতে চান, তাহলে আপনার কমসে কম আপনার 20 থেকে 50 হাজার টাকা আপনি ধরে রাখবেন যে এর দাম আসতে পারে, অর্থাৎ ক্যারেটের উপরে। অর্থাৎ আপনার যদি প্রতি ক্যারেট 2000 টাকা হয়, তা 10 ক্যারেটের দাম 20,000 টাকা। প্রতি ক্যারেট যদি 3000 টাকায়, 10 ক্যারেটের দাম আপনার 30,000 টাকা আসবে। এরকম আপনার ক্যারেটের উপরে এর দাম নির্ভর করে এবং সেই সাথে কোয়ালিটি, যে আপনার ক্যারেটটা কত। আমি এটি প্রতি পিসের কথা একটা আইডিয়া দিচ্ছি আপনাদের যে প্রতি পিস এত পড়তে পারে। এরপরে আপনার দেখা যাচ্ছে 50, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকাও একটি পাথরের দাম রয়েছে। এরপরে যদি বলি আমি ফোকরাস পাথরের কথা, ফোকরাসও বিভিন্ন রকম ফোকরাস রয়েছে, কালার ট্রিটমেন্ট করা ফোকরাস রয়েছে, ব্যাংকক ফোকরাস রয়েছে, আর্টিফিশিয়াল ফোকরাস রয়েছে। ফোকরাস এর অভাব নেই, কারণ এই পাথরটা অনেকে পছন্দ করে, কারণ সেটা হলুদ রঙকে মানুষের দৃষ্টি আকর্ষণ করে, কাজেই এই পাথরটা বেশি ব্যবহার করে। আর এটি নকলও বাজারে সয়লাভ হয়ে গেছে। কাজেই একটি ব্যাংকক পাথর যদি আপনার ভালো কোয়ালিটি কিনতে চান, একদম বেস্ট কোয়ালিটি কিনতে চান ব্যাংকক পাথর, তারপরেও আপনার সেটি 10,000 টাকা লাগবে, কারণ যেটি ক্রিস্টাল ক্লিয়ার, সুন্দর এবং ভালো, হার্ডনেস ভালো, দেখতে সুন্দর, সব কিছুই পারফেক্ট, এরকম একটা ব্যাংকক পাথর কিনতে গেলেও আপনার 10,000 টাকা পড়বে। আর নর্মালি আপনার 3, 4, 5 এগুলির ভিতরে নিতে পারবেন। এগুলো আসলে আমি বলি কোনো পাথরের ভিতর পড়ে না, এগুলো হয়তো যারা একান্তই না নিতে পারে তারা তখন এগুলো ক্রয় করে সেগুলো ব্যবহার করে। এরপরে এর যে ভালো যদি শিলংই নিতে চান, শিলংই নিতে গেলে আপনার 20, 30, 40, 50, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত এর কোয়ালিটি ভেদে এর দাম রয়েছে। অর্থাৎ শ্রীলঙ্কার পাথর যদি হয়ে থাকে তাহলে আপনার ধরে রাখেন সর্বনিম্ন 15 থেকে 20 নিবে, একদম নিম্ন মানের যেটা। এরপরে তো আপনার উপরে হাই লেভেল রয়েছেই, কাজেই আপনার সমর্থ অনুসারে আপনি এটি নিতে পারবেন। এরপরে যদি বলি পান্না, পান্নাও দেশভেদে এর পার্থক্য রয়েছে। আপনার ব্রাজিল পান্না রয়েছে, কলম্বিয়ান রয়েছে, জাম্বিয়ান রয়েছে। জাম্বিয়ান এবং কলম্বিয়ান পান্নার দাম বেশি। আপনার যেটা ব্রাজিল পাথর বলে বা ব্রাজিল পান্না, সেটার দাম কম। আবার এছাড়াও আপনার আর্টিফিশিয়াল পান্না রয়েছে বা ব্যাংকক পান্না রয়েছে, যেগুলির দাম অনেক কম। কাজেই রত্নপাথর কিনতে গেলে অবশ্যই আপনার দেখতে হবে যে পাথর অরিজিনাল কিনা এবং তার কোয়ালিটির উপরে আপনার দাম নির্ভর করে। এরপরে আপনার ক্যাটসাই পাথর, সেটিও কোয়ালিটি অনুযায়ী দাম রয়েছে। এটিও বিভিন্ন দেশের হয়ে থাকে। ভারতের টাটা আছে, আর তারপরে ব্যাংককের হয়, তারপরে আপনার দেখাচ্ছে শ্রীলঙ্কা নয়, শ্রীলঙ্কারটা সবচেয়ে দাম বেশি। বা অন্য অন্য দেশেও ক্যাটসাই রয়েছে, সেগুলোর আর শ্রীলঙ্কার চেয়ে অনেক দাম কম। তা একটা ক্যাটসাই পাথর আপনি 2000 টাকাও পাবেন, আবার 2 লক্ষ টাকায়ও পাবেন। তাহলে পার্থক্যটা অবশ্যই আপনি বুঝতে পারছেন। পাথর যেটা সেটা পাথর, সেটার দাম আছে, অবশ্যই দাম আছে। কিন্তু আমরা মনে করি অনেক সময় যে জ্যোতিষে দাম বেশি চাইছে বা পাথর ব্যবসায়ীর দাম বেশি চাইছে, পাথরের ভিতরে যেন কি আছে। দেখতে একই হলেও দাদা অরিজিনাল না। আপনি হুবহু একই দেখবেন, কিন্তু এর ভিতরেও আপনার আসল নকল রয়েছে, আপনার চেনার ক্ষমতা নেই।
সবচেয়ে কমের ভিতর পাবেন আপনি মুক্তা পাথর। মুক্তা পাথরের দাম সবচেয়ে কম। একটি মুক্তা পাথর আপনি দেখা যাচ্ছে যে 200 টাকায়ও কিনতে পারবেন, আবার 10,000, 15, 20,000 টাকাও আছে একটা মুক্তা। কাজেই পার্থক্য অনুসারে এর দাম রয়েছে। একটা বানানো মুক্তা আর একটা সাগরের মুক্তা একদম হবে না। একটা চাষের মুক্তা, একটা সাগরের মুক্তা এক কখনো একদম হবে না। এটি বুঝতে হবে যে মুক্তার বিভিন্ন কোয়ালিটি রয়েছে এবং দামেরও পার্থক্য রয়েছে। প্রবালেও সেরকম, প্রবালেও বিভিন্ন কোয়ালিটি রয়েছে। এই কোয়ালিটি মেনটেন করতে হবে, মেনটেন করে আপনার কিনতে হবে। প্রবালও একটা আপনি 3-4 হাজার, 5 হাজার টাকার কিনতে পারবেন। আবার একটা প্রবাল কিনতে গেলে আপনার দেখা যাচ্ছে যে জাপানি প্রবাল যেগুলি, সেগুলি কিনতে গেলে আপনার 30, 40, 50, 1 লাখ টাকাও লাগতে পারে। এরপরে সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ডায়মন্ড। আর ডায়মন্ডের কথা তো আমরা সবাই জানি, যেটি সবার দৃষ্টি আকর্ষণ করে, সবাই ব্যবহার করতে চায়, কারণ এর সৌন্দর্যটাই আলাদা। একটি ডায়মন্ড আপনার 50,000 টাকা এক ক্যারেট হতে পারে, আবার এক ক্যারেটের দাম 5 লক্ষ টাকাও হতে পারে। এর সৌন্দর্যের উপর, এর কালারের উপর, এর সমস্ত কিছুর উপর নির্ভর করে এই পাথরটির দাম কেমন হবে। কাজেই বুঝতে পেরেছেন আজকের যে আলোচনা করেছি যে পাথরের দাম কেমন হতে পারে, এর উপর একটি আইডিয়া দিলাম। আপনি যেমন গুড় কিনবেন তেমন মিষ্টি হবে, কম দামের গুড় কিনবেন মিষ্টি কম হবে, নোনতা হবে বেশি। কাজেই সেইভাবে আপনার দেখে শুনে কিনতে হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।